দুজনের মধ্যে আসলে ঝামেলা থাকার কারণ নেই, বিষয়টা কিন্তু একদমই সেরকম।
এইসব সস্তা পাবলিসিটি, সস্তা সিম্প্যাথি আমি চাইও না। সো প্লিজ এই ধরনের নোংরা মন্তব্য থেকে দূরে থাকেন, ওকে?
আবারও সোশ্যাল মিডিয়ায় বারিশা হক ও রুবায়েত ফাতেমা তনির দ্বন্দ্ব বাঁধল। এক পোস্টে রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, অযোগ্য এবং গৃহপালিত কিছু মহিলা আছে সারাদিন জামাইয়ের অথবা বাপের টাকার গল্প ছাড়ে, তাদের জন্য আমার এত মায়া লাগে, আহারে নিজের একান্ত কোনো গল্প নেই বলার মতো।
একজন ইন্টারভিউতে বললো আমি সুগার ড্যাডি বিয়ে করছি, আমার বিষয়। হ্যাঁ ঠিক আছে, আমি সুগার ড্যাডি বিয়ে করছি, আপনার কি অসুবিধা?
এখানেই শেষ নয়, আরেকটি ছবি পোস্ট করে রুবায়েত ফাতেমা তনি লিখেছিলেন, গরিবের নিতা আম্বানি সেজে খুলনা আসলাম। আর গরিবের নিতা আম্বানি যে কাকে বলা হয় তা তো নিশ্চয়ই আমাদের সকলের বুঝতে বাকি নেই। তবে রুবায়েত ফাতেমা তনির পোস্টের জবাবও দিয়েছেন বারিশা হক। সেখানে তিনি লিখেছেন, যারা যোগ্য তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত, আর যারা অযোগ্য তারাই অন্যের সমালোচনা করে নিজের যোগ্যতা জাহির করার ব্যর্থ চেষ্টা চালায়।
মানে খুবই হাস্যকর, এটা খুবই হাস্যকর, খুবই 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 হাস্যকর।
হ্যাঁ ভিউয়ার্স, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে অপরের কাদা ছোড়াছুড়ি আবারও শুরু হয়ে গিয়েছে। আর এর কারণ অবশ্য বেশ কয়েকটি বেসরকারি টিভি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন বারিশা হক, আর সেখানে তনিকে নিয়ে কথা বলেছেন বারিশা হক।
তনি যিনি আছেন উদ্যোক্তা, আপনারা দুজন একসাথে কাজও করেছেন, সে কিন্তু
এরই মধ্যে আরটিভির একটি প্রোমো শেয়ার হয়েছে, যেখানে দেখা গিয়েছে তনিকে নিয়ে কথা বলতে দেখা যায় বারিশা হককে। ধারণা করা হচ্ছে এই নিয়ে রুবায়েত ফাতেমা তনি বারিশা হককে নিয়ে এমন পোস্ট করেছেন। আর এই পোস্টটি চোখ এড়ায়নি বারিশা হকের, তিনিও এক হাত নিলেন রুবায়েত ফাতেমা তনিকে।
আসলে এই ঝামেলার শুরুটা কি?
দুজনের মধ্যে আসলে ঝামেলা থাকার
প্রসঙ্গত তাদের দ্বন্দ্বের শুরু হয় আই চ্যানেলের এক টকশোতে দুজনেই হাজির হয়েছিলেন। সেখানেই তনির করা তিনটি প্রশ্ন কেটে দিয়েছিল I channel কর্তৃপক্ষ। তাতে ক্ষিপ্ত হয়ে বারিশা হকের ওপরে দোষ চাপান রুবায়েত ফাতেমা তনি। তিনি দাবি করেন বারিশা হক নাকি কান্নাকাটি করে সেগুলো বাদ দিয়ে দিয়েছেন।
এই মেয়েটার মধ্যে কি আছে যে জিনিসটা আমার মধ্যে নাই?
এরপরে একে অন্যকে কটাক্ষ করে বিভিন্ন পোস্ট দিয়ে রীতিমতো তাদের দ্বন্দ্ব টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল।
আপনি ওই ঝগড়ায় পারলাম না, তাল গাছ আমার।
সেই রেশ যে এখনো কাটেনি তার প্রমাণ আবারও রুবায়েত ফাতেমা তনি ও বারিশা হকের সোশ্যাল মিডিয়ার দ্বন্দ্ব দেখে। একে অন্যকে কেউ যেন ছাড় দিচ্ছেন না। তবে যাই হোক, দুজনেই আবার কিন্তু কাজ নিয়ে বেশ ব্যস্ত, কাজও করছেন দুমসে। তবে কাজের ফাঁকে একে অন্যকে কটাক্ষ করতে ছাড়ছেন না ব্র্যান্ড প্রমোটার ও উদ্যোক্তা। তো ভিউয়ার্স, এই দুইজনের মধ্যে আপনি কার সাপোর্টার অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
সবকিছু জেনে নিয়েন, তারপরে ফালতু কথা বলেন। হ্যাঁ।